এভাবে যদি একবার কাউকে পুরান ঢাকার অথেন্টিক রেসিপিতে তেহারি রান্না করে খাওয়ান, তাহলে সে নিশ্চিত আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করিনি। পুরান ঢাকার অথেন্টিক তেহারি রেসিপিতে যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই পরিমাণে ব্যবহার করা হয়েছে এবং কতটুকু চালের জন্য কতটুকু মাংস দিতে হবে, চালের মধ্যে পানির পরিমাণ কিভাবে ঠিক রাখলে তেহারিটা একেবারে ঝরঝরে হবে আর মাংস হবে খুবই সফট। দেখুন হাতের স্পর্শে কিভাবে গলে যাচ্ছে। রেসিপিটি করার জন্য আমি বাসায় প্রথমে একটা মশলা তৈরি করে নেব, যে মশলাটা ইনস্ট্যান্ট তৈরি করে তেহারিটা রান্না করলে তেহারির অথেন্টিক স্বাদ পাওয়া যাবে। এই তো মশলাটা তৈরি করার জন্য এখানে আমি আট থেকে দশটা লবঙ্গ নিয়েছি, আট থেকে দশটা এলাচ নিয়েছি, দুই টুকরো দারুচিনি নিয়েছি, একটা জায়ফলের অর্ধেক নিয়েছি, তিন চার পিস জয়ত্রিক নিয়েছি, দশ থেকে পনেরোটা গোলমরিচ নিয়েছি। এখন একটা চুলায় কড়াইয়ে বসিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে এই মশলাগুলো হালকা একটু গরম করে নিব। তবে একেবারে বেশি গরম করা যাবে না, তাহলে মশলার স্বাদ নষ্ট হয়ে যাবে। মশলাগুলো গরম করে আমি ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো হয়েছে। এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। পুরান ঢাকার অথেন্টিক রেসিপিতে কিন্তু সরিষার তেল ব্যবহার করা হয়। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। মাংসগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সাথে কিছুটা হাড় এবং চর্বিও আছে। এখন চুলায় আমার কেনা নতুন পাতিলটা বসিয়ে দিয়েছি, আর পাতিলটা বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ এক কাপ থেকেও বেশি করে মানে উঁচু করে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুটা ভেজে নিয়ে তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এগুলো একটু ভেজে এখন তেহারির জন্য স্পেশালভাবে তৈরি করা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো ধরনের শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি না, তাই কাঁচামরিচ একটু বেশি দিতে হবে। এখানে পাঁচটা কাঁচামরিচ আমি কেটে দিয়েছি, কাঁচামরিচ পরে আরও দিব। এগুলোকে একটু ভেজে পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে মাংসের পরিমাণে আমি লবণটা দিয়েছি। মশলার সাথে মাংস কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছি, অবশ্যই এরকম ফেটিয়ে তারপরে দিতে হবে। আর কাপটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এই টক দই আর পানির মধ্যে চুলা আঁচটা কমিয়ে কষিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর হাফ চা চামচ কিন্তু চিনি দিয়েছি, যেহেতু টক দই দেওয়া হয়েছে। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি চালটা রেডি করে নিচ্ছি। দেড় কেজি পরিমাণ মাংসের জন্য এখানে এক কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। চালগুলো নিয়ে ধুয়ে এখন পানি জড়াতে রেখে দিব। এদিক দিয়ে কিছুক্ষণ পরপর ডাকনা উঠিয়ে মাংসগুলো নেড়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমি কোনো পানি দেইনি, মাংসের পানি কিন্তু অনেকটাই বের হয়ে গিয়েছে, পেঁয়াজও গলে গিয়েছে। এভাবে করে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। টোটাল রান্নায় আমার দুই কাপ পানি লেগেছে। আর চুলার আঁচটা কমিয়ে রেখে কিছুক্ষণ পরপর আমি নেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি অনবরত। চেষ্টা করবেন এভাবে কষিয়ে রান্না করার জন্য। অল্প জলে তেল কিন্তু অলরেডি উপরে উঠতে শুরু করে দিয়েছে, কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে যাবে। এই যে তেল উপরে উঠে গিয়েছে, এখন আমি মাংসগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। মাংস রান্নার সময় যে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। এই যে মাংসগুলো তুলে নিয়েছি, কিছুটা তেল আর মশলা আছে, এগুলোর মধ্যে এখন পোলাও চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। পুরান ঢাকার অথেন্টিক রেসিপিতে এভাবে মাংসের মশলা বা তেলের মধ্যে চালটাকে ভেজে নিতে হয়। এক কেজি চালের মধ্যে এখানে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি দেড় লিটার পরিমাণ। মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু আমি মেপে দিয়েছি, আপনারা চাইলে বোতল দিয়েও মেপে নিতে পারেন। এক কেজি চালের জন্য সাধারণত দুই লিটার পানি দেওয়া লাগে, কিন্তু এখানে যেহেতু মাংসের সাথে কিছুটা মশলা এবং তেল আছে সেজন্য আমি হাফ লিটার কম দিয়েছি, মানে দেড় লিটার পানি দিয়েছি। এ পর্যায়ে লবণটা চেক করে লবণ দিতে হবে, তবে লবণ যেন একটু বেশি লাগে এ পর্যায়ে, তাহলে তেহারিটা রান্না হওয়ার পরে লবণ ঠিক হয়ে যাবে। আর এই যে দেখুন কিছুক্ষণ রান্না করার পরে পানিটা যখন এরকম শুকিয়ে গিয়েছে, তবে চালগুলো এখনও শক্ত আছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। পানিটা শুকানোর আগ পর্যন্ত চুলার আঁচটা একটু বেশি ছিল, এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি আর মাংসের সাথে সব পোলাও একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা কমিয়ে এ পর্যায়ে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই পাতিলটা এখন আমি তাওয়ায় দিয়ে দিব, মানে পুরাটা এখন বাফে রান্না হবে। উপর থেকে আরও কিছুটা কাঁচামরিচ দিয়েছি, মানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। ওই যে বললাম এই তেহারিটা পুরোটা কাঁচামরিচে রান্না করা হয়। পাতিলের ছিদ্রটা এভাবে বন্ধ করে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করেছি। এখন বিশ মিনিট পরে এসে ভালো করে নেড়ে নিচ্ছি, মানে নিচের যে চালগুলো মানে পোলাওগুলো উপরে উঠিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু পাতিলটা তাওয়ার উপরে আছে, চুলার আঁচটা একেবারে লোতে আছে। এই পর্যায়ে কয়েকটা কিশমিশ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ কেওয়ার জল দিয়ে দিচ্ছি। পুরান ঢাকার অথেন্টিক তেহারি রেসিপিতে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই দিতে হবে। এই পরিমাণ ঠিক রেখে দিলে আপনারা অবশ্যই সেই স্বাদ পাবেন, মানে ঘরে বসে পুরান ঢাকার তেহারির স্বাদ পেয়ে যাবেন। এখানে আমি টমেটো, শসা, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে একটু সালাদ করে নিয়েছি, যেটা একেবারে গোসল নামাজ শেষ করে নিয়েছি। তারপরে এসে সালাদ করে এখন টেবিলে নিয়ে যাচ্ছি। তেহারির পাতিলটা চুলায় তাওয়া দেওয়ার পরে আমি আধা ঘন্টার মতো রেখেছি। এরপরে চুলাটা বন্ধ করে দিয়েছি, তবে পাতিলটা কিন্তু তাওয়ার মধ্যেই ছিল। বাকি রান্নাটা দমে তাওয়ার উপরেই হয়ে যায়। যাই হোক, এই তো তেহারিটা রান্না হয়ে গিয়েছে। কতটা ঝরঝরে হয়েছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা পোলাওকে আলাদা করা যাবে এরকম হয়েছে। আর মাংসগুলো কতটা সফট হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকেই বলেন আমি এত রান্না কেন করি, এই যে আমার কিছু প্রিয় মানুষ আছে তাদের সাথে ভাগাভাগি করে খেয়ে থাকি। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, আজকের তেহারিতে কিন্তু কোনো রকম হলুদ মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া কিচ্ছু ব্যবহার করা হয়নি, এমনকি তেজপাতাও ব্যবহার করা হয়নি। তারপরেও তেহারিটা অনেক বেশি মজার হয়েছে। আর দেখুন কোক ডালতে গিয়ে আমি কি আকামটা করলাম। আসলে তাড়াহুড়া করতে গেলে এমনটাই হয়। আমার মেয়ে ড্রয়িং ক্লাসে যাবে সেজন্যই তাড়াহুড়া করছিলাম। আর দেখুন মাংসগুলো কতটা সফট হয়েছে, হাতের স্পর্শেই গলে যাচ্ছে। দেখুন পাতিলের নিচে একেবারে পরিষ্কার লেগে যায়নি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর শেয়ার করে রাখতে ভুলবেন না। এতে করে আপনাদের প্রয়োজন হলে দেখে রান্না করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।